এই নেন বাবু।
তোদের খবর টবর সব ভালো তো?
আমাদের খবর ভালো হবে না বা না কেন, চারিদিকে যেভাবে আপনার গুণগান চলছে, চারিদিকে তো আপনারই সুনাম।
তাই নাকি?
জি বাবু।
আচ্ছা, আজকে নিউজ পেপারটা দে তো।
এই নেন বাবু।
এই যে চাল ভাজা, চিড়ে ভাজা, ছোলা ভাজা, মটর ভাজা, কাজু বিস্কিট, যা দাঁতের তলে দিলে সুর পেশে আছে কিটকিট, যাদের নাই মাথায় চুল, মনে নেই শান্তি, হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাজাই ব্যথা, আমার এই চা পান করলে দূর হবে হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাজাই ব্যথা, তার সাথে দূর হবে মনের ব্যথা।
এই দেখ তো কে কি নিয়ে আসছে, দেখ তো।
এই কি হলো, কি আছে?
জি বাবু, এ এলাকার বিখ্যাত লেবু চা আছে বাবু, দেবো নাকি হালকার উপর ঝাপসা করে এক কাপ লাগিয়ে?
বাবু, এই একজন চাওয়ালা এসেছে।
আমাকে এক কাপ চা দিতে বল।
হ্যাঁ, বাবুকে এক কাপ চা দাও।
জি বাবু, আমার এই চা পান করে কবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রশংসা করে বলেছিলেন, চাই আছে সুখ, চাই আছে শান্তি, আমার এই চা পান করলে দূর হয় সব মনের প্রান্তি। লেবু চা পান করলে লোকে বলে ভালো, আমাদের সকলকে জানতে হবে চাই আমাদের একমাত্র জীবনের আলো। জি বাবু।
এই নেন বাবু।
জি বাবু, আমার এই চা পান করে হাজারো অবান্ত মানুষ ভ্রান্ত হয়ে গিয়েছে, তবু আমার চায়ের কখনো বদনাম করতে পারেনি।
এটা কোনো চা হলো? কি করেছে এটা? দেবো একটা।
কেন বাবু, চাটা কি খারাপ হয়েছে?
এই বের করে দে। না, থাক
না না বাবু, আপনার মুখ খারাপ হতে পারে, তবু আমার চা কখনো খারাপ হতে পারে বলে দিলাম। হাজারো নেশাকৃত মানুষ দিশেহারা হয়ে গেছে, তবু আমার চা কখনো খারাপ হতে পারে না বলে দিলাম।
সকালে শান্তি করে নিউজ পেপারটাও পড়তে দেয় না, এমন চা করে নিয়ে আসে মাথা খারাপ করে দেয়। এই দেখ তো ঘরে কে ঢুকছে, দেখ তো, কিছু না বলে ঘরে ঢুকছে, দেখ তো।
এই কি হলো, অনুমতি ছাড়া ঘরে ঢুকছো কেন, কি হলো?
বলছিলাম যে ভাইয়া, আমি দুদিন ধরে কিছু খাই নাই, আমাকে কিছু দাও।
বাবু, এই একজন ভিখারি এসেছে, সে কিনা বলছে আমি দুদিন ধরে কিচ্ছু খাই নাই।
এই নে এক টাকা, দিয়ে বিদায় কর এখান থেকে।
এই নাও,
বলছিলাম যে ভাইয়া, আমি দুদিন ধরে কিছু খাই নাই, আমাকে কিছু দাও।
ওকে আমি এখান থেকে চলে যেতে বলিস না, দিতে বল, চল।
চলে যাও, চলে যাও, এখান থেকে চলে যাও।
আল্লাহ এদেরকে হিদায়ত দান করুক।
কি হচ্ছে এটা? সকাল থেকে একটার পর একটা বিভিন্ন রকমের ফকির এসেই যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
হুম, এসো। এই হুজুরকে বসার চেয়ার দে।
বলেন কি বলছেন?
বলছিলাম, আমি পাশের গ্রাম ফাজিলনগর পিয়ারপুর মুক্তারপুর মাদ্রাসা থেকে এসেছি। আমাদের মাদ্রাসায় প্রায় একশোর উপরে ছাত্র আছে এবং বারোটা থেকে তেরোটা স্টাফ আছে এবং আমাদের মাদ্রাসায় প্রতি বছর লক্ষ লক্ষ টাকা খরচ হয় এবং আমাদের মাদ্রাসায় এমনও ছাত্র আছে যাদেরকে পুরো বছর বিনা পয়সায় খাওয়ানো হয়েছে। এবং আপনাকে যারা মানে আপনার কাছে প্রতি বছরের ন্যায় এবছর আপনার কাছে এসেছি, তাই যদি আপনি আপনার দানের হাতটা একটু বেশি করে বাড়িয়ে দিতেন খুব ভালো হতো।
আপনি ঠিকই বলেছেন। আমি আমার এই এলাকায় বিভিন্ন মাদ্রাসা আছে, যেমন হাতনাগাড়ি, হায়দারপাড়া, টুপলা, আরও অন্যান্য গ্রামে বিভিন্ন ছোট বড় অনেক মাদ্রাসা আছে, সব মাদ্রাসাই দিতে হয়। আর আমার গ্রামে একটা মসজিদ আছে, ওই মসজিদে চাঁদা দিতে হয়, ওরা প্রত্যেক মাসেই আসে। তাছাড়া আমার গ্রামে একটা জলসা হয়, ওই জলসাতে বিরিয়ানির খরচটা পুরোটাই আমাকে দিতে হয়। আপনি এসেছেন প্রত্যেক বছরের ন্যায় আসেন, তো তিনশো টাকা লিখেন।
বলছিলাম যে বাবু, এই বছরে জিনিসপাতির খুব দাম বেশি, তাই বলছিলাম তিনশো টাকার জায়গায় পাঁচশো টাকা করে দিলে হতো না?
আপনাকে তিনশো টাকা দিয়ে মনে হচ্ছে হয়নি, এতে কত লাগবে? যান এখান থেকে।
আল্লাহ আপনাকে হিদায়ত দান করুক।
বাবু আসবো?
আরে টিঙ্কু যে, আয় আয়, তোদের খবর টবর সব ভালো তো?
হ্যাঁ বাবু, খবর ভালো হবে না বা কেন, চারিদিকে যেভাবে আপনার সুনাম চলছে তাতে খবর ভালো না হওয়ার কি আছে?
তাই নাকি? তো হঠাৎ করে আমার কাছে কি মনে করে আসলি?
বাবু সামনে ফার্স্ট জানুয়ারি আসছে, সেই উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করবো ভাবছিলাম, তো কোন জায়গায় করা যায় বাবু?
ও নিয়ে তোদেরকে টেনশন করতে হবে না। ওই যে আমার বাড়ির পাশে যে একটা ক্লাব আছে না, ক্লাবের সামনে যে মাঠটা আছে, ওই মাঠটাতেই হবে।
বাবু, কিছু না মনে করলে একটা কথা বলতাম।
কি বলবি বল।
যেখানে অনুষ্ঠানটা হবে সেখানে একটা মাদ্রাসা আছে, মসজিদ আছে, ওখানে মাদ্রাসা ছাত্রদের একটা পড়ার ব্যাঘাত ঘটতে পারে, তাই বলতে বলছিলাম ওখানে অনুষ্ঠানটা না করলে ভালো হতো না?
তুই তুই আমার থেকে বেশি জানিস? ওরা এতদিন পড়াশোনা করে কি করেছে? পৃথিবী উল্টে দিয়েছে। কি করেছে এতদিন পড়াশোনা করে?
ঠিক আছে বাবু, ঠিক আছে, আপনি যেখানে বলেছেন প্রোগ্রাম ওখানে হবে।
ঠিক আছে, তো তোর ড্যান্সার পার্টি কোথায় থেকে নিয়ে আসছিস?
ও নিয়ে চিন্তা করবেন না বাবু, এই টিঙ্কু আছে না, টিঙ্কু সুদূর ব্যাঙ্গালোর থেকে ড্যান্সার পাঠিয়ে নিয়ে আসবে, এমন দেবে না পুরো ঝাঁকা নাকা। কিন্তু বাবু
আরে কি কিন্তু কিন্তু করছিস, কি হয়েছে সেটা বল।
বলছি বাবু, একটা অনুষ্ঠান করতে তো প্রচুর টাকা খরচা হয়, তাতে আবার ড্যান্সার পার্টি নিয়ে আসবো, ওখানে অনেকটা খরচা আছে, যদি আপনি কিছু সাহায্য করতেন।
চিন্তা নাই, তোদের এই বাবু আছে না, কত লাগবে বল, কত লাগবে বল।
বাবু যে ড্যান্সার পার্টিটা নিয়ে আসবো না, ওখানে মোটামুটি মতো দেড় লক্ষ টাকার মতো খরচ আছে, ওটা দিলে হবে বাবু, বাকিটা টিঙ্কু সামলে নেবে।
এই দেড় লাখ টাকা তুই লিখে দে তো।
জি বাবু দিচ্ছি।
বাবু, ওই প্রোগ্রাম নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, ওই প্রোগ্রাম আমি একাই সামলে নেব।
এই নে টিঙ্কু।
ঠিক আছে বাবু, তবে আসি।
আচ্ছা ঠিক আছে।
বাবু একটা কথা বলছিলাম।
এই বাবুর সাথে কি ওইভাবে কথা বলে? বাবু কত গণ্যমান্য মানুষ।
তুই ঠিকই বলেছিস।
বাবু একটা কথা বলছিলাম।
তুই তুই আবার কি বলবি বল।
বাবি বাবু আপনি একজন নেতা হয়ে, আপনি একজন বিজনেসম্যান হয়ে, আর তাছাড়াও আপনার বাড়ির পাশে এরকম একটা বড় অনুষ্ঠান হচ্ছে, আর আপনি কিনা মাত্র দেড় লক্ষ টাকা দিচ্ছেন।
তুই ঠিকই বলেছিস। আমি আমার বাড়ির পাশে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, আর আমি একটা এত বড় গণ্যমান্য মানুষ, এত বড় একটা নেতা মানুষ, এত বড় একটা বিজনেসম্যান হয়ে আমি কিনা মাত্র দেড় লাখ টাকা দেবো? এই দেখ তোরা কতদূর গেল দেখ তো।
আচ্ছা বাবু। এই টিঙ্কু, এই টিঙ্কু, কত দূর গেলি রে?
বলুন রাজুদা।
এই তোদেরকে একটু বাবু ডাকছে।
বলুন বাবু, আপনি কি আমাদের ডেকেছেন?
হ্যাঁ তোদেরকে ডেকেছি, বলছি আমি আমার বাড়ির পাশে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, আর আমি এত বড় একটা নেতা হয়ে কিনা তোদেরকে মাত্র দেড় লাখ টাকা দেবো, আমার নিজেরই একটা কেমন লাগছে। তো বলছি যে তোদেরকে যে দেড় লাখ টাকা দিয়েছি, ওখানে আর পঞ্চাশ হাজার টাকা যোগ করে দুই লাখ টাকা করে নে। এই এদেরকে আর পঞ্চাশ হাজার টাকা লিখে দিয়ে দুই লাখ টাকা করে দে তো।
জি বাবু।
সত্যি বাবু, আপনার মতো মানুষ হয় না। আপনি যে কত বড় মানের মানুষ, আপনি আগেও দিতেন, এখনও দিচ্ছেন, আগামীতেও দেবেন। আপনার মতো মানুষ হয় না বাবু।
ঠিক আছে, যা যা, টাকা পয়সা টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবি না, যখন যেটা লাগবে তোদের এই বাবুকে বলে দিস একবার।
এই নে টিঙ্কু।
ঠিক আছে বাবু, তবে আসি। ওই প্রোগ্রাম নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, এই টিঙ্কু প্রোগ্রাম একবার ঝাঁকা নাকা প্রোগ্রাম করে দেবে।
বলছিলাম যে বাবা, আমার শরীরটা খুব খারাপ করছে, আমাকে ডাক্তারখানায় নিয়ে চল না।
এই তো কয়েকদিন আগে তো তোমাকে ডাক্তার কাছ থেকে নিয়ে আসলাম, শরীর খারাপ হয়ে গেল, ওষুধ শেষ হয়ে গিয়েছে।
তা তো শেষ হওয়ারই কথা, ডাক্তারের কাছ থেকে আসা এদিকে প্রায় এক মাস হয়ে গেল। তাছাড়া তোর মা মারা যাওয়ার পর থেকে আমার শরীরটা আরো খারাপ হয়ে গেছে, আমাকে ডাক্তারখানায় নিয়ে চল না।
এই নদীডাঙ্গায় যে সরকারি হসপিটালটা নেই, ওখানে নিয়ে যা তো, যা নিয়ে যা।
আমাকে সরকারি হাসপাতালে দেখাবি বাবা?
না না, তোমাকে সরকারি হসপিটালে দেখাবো না, ওই যে নতিডাঙ্গা সরকারি হসপিটালের পাশে একটা নার্সিংহোম আছে না, ওখানেই তোমাকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
ওই নতিডাঙ্গায় যে সরকারি হসপিটালটা আছে, যেখানে ফ্রিতে ওষুধ দেয়, ওখানে নিয়ে যা তো।
বাবু চাবিটা দেন।
চাবি টাবি হবে না, এনে তিরিশ টাকা টোটো করে নিয়ে যা।
যতই হোক আপনার বাবা হয়, টোটোতে পাঠাবেন? এমনিতেই শরীরটা খুব খারাপ, টোটোতে গেলে যদি আরো বেড়ে যায়।
তুই আমার থেকে বেশি জানিস? যা বলছি তাই কর, যা নিয়ে যা।
ঠিক আছে বাবু।
সারাদিন খেয়ে দিয়ে কাজ নেই, বিড়ি খাবে, নেশা করবে, আর কানের গোড়ায় ঘ্যান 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 করবে, আর বলবে শরীর খারাপ হয়েছে, ওষুধ শেষ হয়ে গিয়েছে। কয়েকদিন ধরে চিন্তাতে চিন্তাতে ঘুম আসছে না, বুকের ব্যথাটা আরো বেড়ে গেছে, রাত্রে ঘুম হচ্ছে না ভালো করে, আর বুক ঘুম হচ্ছে না ভালো করে টেনশনে টেনশনে। আহ, আমার বুকের ব্যথাটা বেড়ে গেছে, ডাক্তারকে ফোন করতো, এই তুই আমাকে পানি দে এক গ্লাস। আহ আহ
হ্যাঁ হ্যালো, ডাক্তারবাবু বলছেন?
হ্যাঁ বলুন, কি হয়েছে?
আপনি শিগগিরই একদিন ডাক্তারবাবু বাড়িতে আসেন তো, ডাক্তারবাবুর খুব শরীর খারাপ।
হ্যাঁ ঠিক আছে, আসছি, দাঁড়ান। কই কই দেখি কি হয়েছে। প্রচুর তো শরীর খারাপ।
আহ আহ।
সরি, আমি ওনাকে বাঁচাতে পারলাম না। He is dead. আমাকে ক্ষমা করবেন আপনারা।
লোকে তুমি হতে পারো।